আজকে আমার রেসিপি হলো বাঁধাকপির পকোড়া। এই শীতকালে এখন প্রচুর পরিমাণ বাঁধাকপি পাওয়া যায়, আর তোমরাও খুব সহজেই বাড়িতে এরকম দারুণ স্বাদের মুচমুচে বাঁধাকপির পকোড়া খুব সহজেই বানিয়ে ফেলতে পারো। আর এটি বানানো কিন্তু খুবই সহজ। Hello friends, welcome to Sangita's kitchen. আজকে যে বাঁধাকপির পকোড়া রেসিপিটি তোমাদের জন্য নিয়ে এসেছি, এটি কিন্তু বানানো খুবই সহজ আর খেতে অসাধারণ টেস্টি। আর বন্ধুরা, এই রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল। এই দারুণ স্বাদের মুচমুচে বাঁধাকপি পকোড়া তৈরি করার জন্য প্রথমেই এখানে আমি এক বাটি পরিমাণ বাঁধাকপিকে খুব ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এটিকে আমি কেটে নেওয়ার পর ধুয়েও নিয়েছি। এখন এতে ওয়ান টিস্পুন লবণ দেওয়ার পর খুব ভালোভাবে হাতের সাহায্যে খুব ভালোভাবে বাঁধাকপিটাকে মেখে নেব। দেখুন, মাখতে মাখতে এই বাঁধাকপি থেকে কিন্তু কিছুটা জল বেরিয়ে এসেছে। এভাবে জলটা ঝারিয়ে নিয়েছি আমি এখন। তারপর এতে দিয়ে দেবো দুটি পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি এবং কিছুটা ধনেপাতা কুচি। আর এখন এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি আগেও যেহেতু লবণ ব্যবহার করেছি, তাই এখানে লবণটা কিন্তু দেখে শুনে দিতে হবে। এরপর এতে দিয়ে দেবো ওয়ান ফোর স্পুন জিরা, ধনিয়া, লঙ্কা ও হলুদ গুঁড়ো। আর দিয়ে দেবো ওয়ান ফোর স্পুন কালো জিরা। এরপর এতে দিয়ে দেবো টু স্পুন চালের গুঁড়ো ও ফোর স্পুন বেসন। এরপর এতে দিয়ে দেবো one four spoon baking soda. এরপর সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মেখে নেব। তারপর অল্প অল্প জল দিয়ে এটিকে আরও ভালো করে মেখে নেব। খুব বেশি জল দেওয়া চলবে না, তাহলে এই মিশ্রণটি পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প জল দিয়ে তাই এই ব্যাটারটিকে মেখে নেব। এভাবে খুব ভালোভাবে সমস্ত মশলাকে একসাথে মেখে নিতে হবে। আমি আগে থেকেই গ্যাসের চুলায় তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে এখন আমি এই পকোড়াগুলিকে দিয়ে দেবো। আমি এখানে মিডিয়াম সাইজের পকোড়াগুলি বানিয়ে নিচ্ছি, তোমরা চাইলে যে কোনো সাইজেরই বানাতে পারো। আর এই পকোড়াগুলিতে তোমরা চাইলে পেঁয়াজ না দিয়েও বানাতে পারো। এরপর এগুলিকে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। আর এখন কিন্তু আমি গ্যাসের চুলার ফ্লেম মিডিয়াম করে দেবো। মিডিয়াম ফ্লেমে এই পকোড়াগুলিকে খুব ভালোভাবে ক্রিস্পি করে ভেজে নেব।
আর এই পকোড়াগুলি কিন্তু ধীরে ধীরে উল্টে পাল্টে ভেজে নেব। আর এখন যদি আমি গ্যাসের চুলার ফ্লেম হাই করে দিই তাহলে পকোড়াগুলি খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর পকোড়াগুলি ভেতর থেকে কিন্তু একদমই ক্রিস্পি হবে না। তাই ধীরে ধীরে এগুলিকে আমি উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভেজে নেব। এখন দেখুন আমার পকোড়াগুলি পুরোপুরি তৈরি হয়ে গেছে, তাই আমি এগুলিকে গ্যাসের চুলাই থেকে তেল ঝারিয়ে তুলে নেব। আর তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। এই শীতকালে সন্ধ্যাবেলা চায়ের সাথে এইরকম পকোড়া একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেতে পারো। এটি খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয় আর মুচমুচে ও টেস্টি হয়। একবার অবশ্যই এই রেসিপিটা এই শীতকালে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশন খুব সহজে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো রেসিপিটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।